নামাজ পড়ে কি করবেন? সে এক ঘন্টা থেকে বসে আছে, চা দিবে, চা দেয় নাই, যা চা নিয়ে আয়, আবার বসে আছে।
আপনার নামাজ আগে নাকি চা আগে? আমার মা চা দিতে বলছে, আপনি নামাজ থুয়ে আমার মা চা দিবেন, তা না করে আপনি নামাজ পড়তে বসছেন। আর আপনি আমার মার চিনেন? আমার মার পরিচয় অন্তত আপনি ঠিক মতন জানেনই না।
আমরা গরিব হইতে পারি কিন্তু টাকার কাঙ্গালি না, বুঝছেন? আপনার টাকা আপনার কাছেই রাখেন।
ওরে ফকিন্নির বাচ্চা, টাকা লোভ নাই, টাকা দেখলে কাঠের পুতুলও হা করে। চলো মা, এখান থেকে আমরা চলে যাই, দেখবা টাকাগুলো খাবলাই খাবলাই এডি নিবো এখন।
তুমি যদি আমাকে এ বাড়িতে রাখতে চাও তাহলে তোমার মার এ বাড়ি থেকে বার করে দিবা, আর নইলে আমি এ বাড়ি থেকে বাইরে যাবো।
কি হয়েছে আম্মা, আমি একটু শুনি, বলেন আমারে।
কি হয়েছে? তোমার মা আমাকে, আমি গরিব ফকিরনি, তোমার মা আমাকে যাতা বলে আমাকে অপমান করলো। টাকা ছাড়া দুনিয়াতে কিছুই চলে না।
তাই না?
তুমি তো একটা ফকিরনির ছেলে, সে কারণে বুঝো না দুনিয়া সম্পর্কে।
আমি ফকিন্নির ছেলে। এ
তোমার তো সাত কপালের ভাগ্য যে আমার মেয়েকে বিয়ে করছো।
ও আম্মা, এইটা অবশ্য আপনার কথাটা ঠিক কইছেন। আমার সাত কপালের ভাগ্য না হইলে আপনার মেয়ের মতন এরকম একটা রাজরাই আমি কেমনে বিয়ে করি? হ্যাঁ,
এ ফকিরনির জি, সমস্যা কি তোমার?
আমার তো কোনো সমস্যা না বিয়াইন, আপনার কোনো সমস্যা? কিছু লাগবো?
লাগবো না? সে কখন থেকে বসে আছি? নামাজ পড়ে, নামাজ পড়ে কি করবেন? সে এক ঘন্টা থেকে বসে আছে, চা দিবে, চা দেয় নাই, যা চা নিয়ে আয়, আবার বসে আছে, যা চা নিয়ে আয়।
বিয়াইন তুই তাই করে কথা বলতেছেন কে?
তোরে তুই বলবো না কি বলবো? হ্যাঁ,
এ আম্মা, কি হয়েছে? চিল্লাচিল্লি করতেছো কেন?
ছেলে করবো না? সে এক ঘন্টা থেকে বসে চা দিবে, আর তোর শাশুড়ি দেখ নামাজ পড়ে, চা দেয় নাই আমাকে,
কি ব্যাপার, কি ব্যাপার? আপনি আমার আম্মারে বসায় রাখছেন, চা দেন নাই, নামাজ পড়তে বসছেন, এত বড় সাহস আপনি কে দিছে? আপনার নামাজ আগে নাকি চা আগে? আমার মা চা দিতে বলছে, আপনি নামাজ থুয়ে আমার মা চা দিবেন, তা না করে আপনি নামাজ পড়তে বসছেন। আর আপনি আমার মার চিনেন? আমার মার পরিচয় অন্তত আপনি ঠিক মতন জানেনই না।
যা চা নিয়ে আয়। ও বুঝছি, তোর তো আবার টাকা লাগে, এই নে পাঁচশো, যা চা নিয়ে আয়। তাও যাবি না? এই নে আরো পাঁচশো টাকা দিলাম। টাকা রয়েছে কেন? টাকা আরো লাগবে? নে আরো নে, কত লাগবে? দর নে, যা চা নিয়ে আয়।
বিয়াইন আমরা গরিব হইতে পারি কিন্তু টাকার কাঙ্গালি না, বুঝছেন? আপনার টাকা আপনার কাছেই রাখেন।
ওরে ফকিন্নির বাচ্চা, টাকা লোভ নাই, টাকা দেখলে কাঠের পুতুলও হা করে। চলো মা, এখান থেকে আমরা চলে যাই, দেখবা টাকাগুলো খাবলাই খাবলাই এডি নিবো এখন, বুঝতে পারছো? টাকার প্রতি লোভ নাই, বাপ দেখাইতাছে।
এখান থেকে যা মুখা, চা দিবে তারপর এখান থেকে যাবো।
বৌমা আমি এত ছোট লোক না, ছোট লোক হইলে তোমার আম্মা হইতে পারে, বুঝছো?
কি আমার আম্মা ছোট লোক? কত বড় কথা! এই বদমাশ মহিলা, আমার আম্মা ছোট লোক, তোমার আজকে খাইছি।
এই কই তুমি? কত বড় সাহস, আমার আম্মার ছোট লোক কইছে। কই তুমি?
কি হয়েছে, চিল্লাচিল্লি করতেছো কেন?
জামাই শোনো, তুমি যদি আমাকে এ বাড়িতে রাখতে চাও তাহলে তোমার মার বাড়ি থেকে বার করে দিবা, আর নইলে আমি এ বাড়ি থেকে বেরিয়ে যাবো।
কি হয়েছে আম্মা, আমি একটু শুনি, বলেন আমার।
কি হয়েছে? তোমার মা আমাকে, আমি গরিব ফকির, তোমার মা আমাকে যাতা বলে আমাকে অপমান করলো।
আম্মা তুমি অপমান করছো?
তোর কি মনে হয়
কি মিথ্যা বলে গো, কি মিথ্যা বলে শয়তান মহিলা।
এ বাড়ি থেকে না এক্ষুনি বেরিয়ে যাবেন।
এই টাকাটার মুখ খুঁজে ভিক্ষা লাগাও মা সব, ও চলে যাইব তাহলে। এই টাকার লোভে যাইতাছে না।
আচ্ছা বুঝলাম না, আমার আম্মা কই যাইব? বাই করে দিলে কোনো জায়গার জায়গা আছে?
তোমার আম্মা জান আমার চল রাস্তায় যাক, এই সব জায়গায় সময় নাই আমাদের।
এই যে শুনেন, কই যাবেন? টাকা লাগবো, টাকা নিয়ে যাবেন। নেন টাকা নেন, কত লাগবে নেন। হ্যাঁ, আর যে টাকা নেন, নিয়ে যান, সব টাকা নিয়ে যান, তারপরে বাড়ি থেকে বেরিয়ে যান, দয়া করে যান।
আম্মা আপনার আচরণটা কিন্তু আমার পছন্দ হইতেছে না।
জামাই শোনো, যখন তোমার মা অপমান করলো তখন তো তুমি ছিলে না এখানে, তুমি ছিলে?
আম্মা আমার আম্মা আপনার অপমান কি জন্য করছে আমি একটু শুনে নি। আম্মা কি জন্য তুমি আর অপমান করছো?
হ্যাঁ তুমি কি শুনবা? আমার কাছে শুনো। তোমার আমার কাছে কি শুনবা? তোমার আম্মা হলে একশোটা মিথ্যা কথা বলে।
আচ্ছা বলো, তুমিই বলো।
তোমার আম্মারে আমার আম্মা বলছিল বিয়ে আপনিও এক এক কাপ চা খান, আমারও এক কাপ চা দিয়ে। তোমার আম্মা আমার আম্মা চা দিবে না, সে একা খাইছে, আমার মার দেয় নাই।
আচ্ছা এটা তোমার মুখ থেকে শুনলাম, আম্মা আপনার মুখ থেকে বলেন তো কি হয়েছে ব্যাপারটা?
আমার মেয়ে যেটা বলছে সেটাই সেটাই।
সেটাই। আচ্ছা আমার আম্মা তো নামাজের বিছনায় বসা, তাই না? আম্মা তুমি কিন্তু নামাজের বিছনায় বসা, একটা কথা মিথ্যা বলবো না। যদি মিথ্যা বলো তাহলে তুমি কিন্তু জাহান্নামে যাইবা। কি হয়েছে আম্মা ব্যাপারটা আমার একটু বলো তো।
আমি নামাজ পড়তেছিলাম, তোর শাশুড়ি আসছে, আইসা বসছে, আমি তখন সালাম ফিরাইছি। আমারে বলে ছোট লোকের বাচ্চা তুই এতক্ষণ কি করস, তুই নামাজ পড়ে কি করবি? আমি বলছি বিয়াইন ছোট লোকের বাচ্চা বলতেছেন কি সমস্যা, কিছু লাগবো? কয় এক ঘন্টা আগে চা চাইছি, এখনো চা দেস না কেন? পরে বৌমা এসে আমার মারছে, আমার মুখের সামনে সব টাকা ফেলাইছে, বলে টাকাটি নিয়ে বের হয়ে যা।
তুমি বর্ণনা দিলে একভাবে, আমার মা বর্ণনা দিতে একভাবে।
তোমার মা সব মিথ্যা বলছে।
আমার মা মিথ্যা বলছে?
হ্যাঁ,
তুমি আর তোমার মা খুব সত্যবাদী, আমার আম্মা মিথ্যাবাদী।
জামাই শোনো, আমরা যা বলি সত্যি কথা বলছি। তোমার মা নামাজ পড়তে বসে তারপর আবার মিথ্যা কথা বলে।
ফকিনীরা সবসময় মিথ্যাই বলে, বড় লোকরা কখনো মিথ্যা বলে না।
তাই বড় লোকদের এলেমের অনেক জোর, কালামের অনেক জোর।
জি জি জি,
গরিব মানুষের এলেমের জোর নাই, কালামের জোর নাই।
ঠিক ঠিক, তুমি বুঝতে পারছো
আমাদের টাকা জোর আছে, বুঝছেন জামাই?
হ্যাঁ হ্যাঁ আম্মা আপনি এটা ঠিক বলছেন। আমার আম্মার হয়তো বা টাকার জোর নাই, তবে ইমানি জোর আছে, ভালো ইমানি জোর মজবুত আছে আমার আম্মার ইমান।
টাকা থাকলে না সবকিছু হয়ে যায় এমনি এমনি।
ও টাকা থাকলে মানুষ জান্নাতেও যাইতে পারে, কবরে যায় কি ঘুষ দেওয়া লাগে না? ফেরেশতাদের ঘুষ দিলেই জান্নাতে যাওয়া যায়।
এরকম কিছুই।
টাকা ছাড়া দুনিয়াতে কিছুই চলে না।
তাই না?
তুমি তো একটা পকেট ছেলে, সে কারণে বুঝো না দুনিয়া সম্পর্কে।
আমি ফকিন্নির ছেলে।
তোমার তো সাত কপালের ভাগ্য যে আমার মেয়েকে বিয়ে করছো।
ও আম্মা, এটা অবশ্য আপনার কথাটা ঠিক কইছেন। আমার সাত কপালের ভাগ্য না হইলে আপনার মেয়ের মতন এরকম একটা রাজরাই আমি কেমনে বিয়ে করি? হ্যাঁ, আহা, চেহারা দেয়া যায় কিরকম কালা বুতি, তোরা যে কি দেখতে আমি বিয়ে করছিলাম বুঝলাম না আমি কিছু। তোরা দেখতে মানুষ আমার কি কয়? এই আম্মা দাঁড়ান, তোরা আমি তোরে তোরে তোরে
আমারে
এই জামাই, আমার সামনে আমাকে মেয়ে মারতেছো কেন? হ্যাঁ,
শুনেন, এখানে স্বামী স্ত্রীর কথা হইতেছে, থার্ড পার্সন লোক এখানে কোনো কথা বলবে না।
আমি থার্ড পার্সন লোক। হ্যাঁ,
আপনি অবশ্যই থার্ড পার্সন লোক।
না, তোর মা থার্ড পারসন
কি
এই জামাই,
ফকিন্নির বাচ্চা। কত তোর আমি দেখ করবো ফকিন্নির বাচ্চা।
কি দেখবে আমার, কি দেখবি, কি দেখবি আমার মার?
এই জামাই, এই তুমি বাইরে যাও, তোমার কারণে তো কিছু আবার বই বই
এই যে শাশুড়ি আম্মা চাই না কিন্তু আপনার মেয়ের মতন করে একটা মাইর দিতে।
তুমি আমার গায়ে হাত তুলবা? হ্যাঁ,
অবশ্যই তুলমু হাত। আপনি যেরকম করতেছেন।
এই তোমার সাহস তো কম না,
আমার কথা, আমার কথা,
তুমি আমার মারটা খাইয়া আমার মার সাথে বড় বড় গলা করতেছ। এত বড় সাহস কে দিছে তোমারে?
তোর মারটা খাই, তোর মারটা খাই।
হ্যাঁ, আমার মারটা খাস, আমার মারটাই খাস।
আমি যে চাকরি করে টাকাটা আজ আনি, মাসটা যে গতর গতর করে গিলস, টাকাটা আয় করতে গা তো।
আমার মা তো তোর চাকরি নিয়ে দিছে, না তো তোর চাকরি করা লাগতো না ফকিন্নির বাচ্চা।
আরে ফকিন্নি আমি না, ফকিন্নি তোরা, তোকে ব্যবহার করে তোরা ফকিন্নি।
এই যে জামাই,
এই চুপ থাকেন, টাকা হইলেই না মানুষের মন বড় হয় না, শিক্ষা থাকতে হয়। তুই তো মূর্খ, তুই মূর্খ দেখে তোর বাপে আমার মতো একটা ভদ্র নম্র একটা ছেলের কাছে বিয়ে দিছে, বুঝছ নাই?
এটাই তো ভুল করছে।
এটাই ভুল করছে।
হ্যাঁ,
তোর একটা রিক্সাওয়ালাও বিয়া করতো না, আমি দেখা বিয়ে করছি। কি জন্য বিয়ে করছি? তোর আব্বার ভালোবাসায় বিয়ে করছি।
এটা দেখে বিয়ে করছে সেইটা। এটা
কি দিছস তোর? এটা দেখে বিয়ে করছি, কি দিছস আমারে?
আমার মেয়েকে তো টাকা লোভে বিয়ে করছিলা জামাই,
এই যে ঘর
টাকার লোভে বিয়ে করছি?
টাকা লোভে করছিলা, আর এখন তো একটা চাকরি দিছি আমি, সে চাকরি করে এখন বাহাদুরি করো না। এই যে দামি দামি পোশাক, দামি দামি প্যান্ট, দামি দামি জুতা পরো, কার টাকায়?
বাবা রে বাবা,
জীবনে ফিনছো সেগুলো, এগুলো ফিনছো জীবনে? হ্যাঁ,
জীবন চোখে দেখছে পিনবো আবার।
বাবা রে বাবা।
থাকতাছস ঘর জামাই, খাইতাছস, গিলতাছস, আবার মারে না কান্দে বসাইতাছস, আবার নাটক করস।
ও তুমি বাড়িতে থাকি দেখা তোমাদের অনেক অনেক পাট না, অনেক অহংকার না? আম্মা উঠো।
আমার টাকা খায়া খায়া কিরকম দুম্ব হয়েছে দেখোস না, লড়তেও পারে না।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি, ঠিক আছে ঠিক আছে। আমার মা খায়া খায়া দুম্বা হয়েছে না? এদিকে দাঁড়া, তার একটা কথা বইলা যাই। স্বামী যে কি জিনিস, স্বামী যে কি একটা মেয়ের জীবনে, আমি যখন থাকবো না তখন এটা উপলব্ধি করবি।
আরে টাকা দেখলে অনেক স্বামী আসে।
তোমার সাথে ভালো ছেলের কাছে আমার মেয়েকে বিয়ে দিব, টাকা আছে না, হাজার ছেলে লাইন ধরে থাকবে আমার মেয়ের জন্য।
দিয়েন, ঠিক আছে দিয়েন। ওই হিরঞ্চি গাঞ্জুটির কাছে বিয়া দিতে হইব। আমার মতো এরকম একটা ভদ্রবলা সারা জীবন তপস্যা করলেও না পাইবেন না।
আইসে ভদ্র, আমি যেরকম শিল্পপতি, শিল্পপতি ছেলে দেখে বিয়ে দিব।
ঠিক আছে দিয়েন। আম্মা চলো, এবারে তো আমরা থাকবো না, চলো মা
এক মিনিট
চলো,
যা যা, এ বাড়িতে থাকি তো।
বেরো বেরো।
শুনে যান, দাঁড়ান।
রাস্তায় চলতে গেলে না টাকার দরকার আছে, পকেটে তো টাকা পয়সা নাই। ওই যে মার বস্তা নিয়ে যেতেছেন, বস্তা তো কতক্ষণ পর পর খিদা লাগে, এই টাকা ওটা খুব দরকার হবে। দুজনে মিলা রাস্তাঘাটে কিছু খাইন, ঘর ভাড়া টাড়া লাগলে নিয়েন, যান কাজে লাগবে।
তাই
টাকা ছাড়া চলবে না তো, পকেটে তো মনে ফুটা হয়ে নাই।
তাই শুনেন, আল্লাহর রহমতে যতটুকু যোগ্যতা আছে না,
ওই যোগ্যতাটুকু হয়েছে আমার মার কারণে।
এই টাকা আপনার টাকা আপনার কাছেই রাখেন। আপনি এই টাকা দিয়া একটা কিছু কইরা খাইয়েন, কয়দিন পরে তার স্বামী থাকবো না, মা কয়দিন আপনারা খাওয়াইবো আপনি দেখেন।
ফকিনির ফকিনির বাচ্চার দিমাগ কোথায়?
চলো।
এ টাকাগুলো তুলি ফকিরনিদেরকে দিয়ে দিবি, তোরা না নিলে কি হয়েছে? আপদ বিদ হয়েছে।
কি বলতাছো আম্মা, গেছে ভালো হয়েছে। এর মা চলে যেত বুঝতাম, ছেলেও তো চলে গেছে, আমার স্বামী চলে গেছে, আমার স্বামীকে আর ফেরত আইব কও?
তোর জামাইকে আমি বের করে দিছি, তোর জামাই তো গেছে গা, তোর কারণে গেছে।
আমার কারণে গেছে?
তো কার কারণে? আমার কারণে?
তোমার কারণে গেছে। তুমি কি কারণে আমার শাশুড়ির সাথে অত্যাচার করতে গেলা? আর তোমার বুদ্ধিতে পরে আমি একটা আকাম করলাম, বুঝছো?
আমি না হয় করছি, তোর শাশুড়ি তো আমাকে চাই দেয় না, সে কারণে আমি করছি, তুই কেন করছ?
অহংকার থাকা ভালো, বুঝছো মা? টাকার অহংকার থাকা ভালো না। তুমি মানুষকে মানুষ মনে করো না, তুমি মানুষকে মনে করো অমানুষ। তুমি ফকিরনিদের দেখতেই পারো না, গরিবদের। কেন মা? সবসময় টাকা কিন্তু থাকে না, আল্লাহ কিন্তু টাকা দিয়ে মানুষকে পরীক্ষা করে, বুঝতে পারছো?
শোন, ফকিরনি হলে আমার জাতের শত্রু, ফকিরনি আমি আগ থেকে দেখতে পাই না, সেটা আমি তুই জানোস না? হ্যাঁ,
শোনো, আমি জানি, তার জন্য অহংকারটা একটু কমায়ও। মেয়ে মানুষের এত অহংকার ভালো না।
তোর কাছ থেকে আমার জ্ঞান নিতে হবে। হ্যাঁ, তুই আমার পেট থেকে হইতো, আমি তোর পেট থেকে হই নাই, মনে রাখিস কথাটা।
জ্ঞানের জ্ঞানের কিছু না এটা, ঠিক আছে? আর শোনো, আমার প্রথম স্বামীর মতন কোনো স্বামী হয় না, বুঝতে পারছো? আমার স্বামীরে তুমি খুঁজাই না দিবা। আর আব্বা যদি শুনে তোমার এই বয়সে তালাক দিব, বইলা দিলাম আমি। আমি আমার স্বামীরে খুঁজতে গেলাম।
যা যা, তুই তো এর সাথে রাখে ফকিরনি হয়ে যাইস, যা। টাকা টাকা তো কখনো চোখও দেখবি না, যা টাকা যা দুনিয়া তার, এটা তো বিশ্বাস কর না, করবি একদিন। ফকিরনির বাচ্চা, টাকা।